নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন। MY HOME GARDEN-এ আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো ফুল আসার আগে রজনীগন্ধা গাছে আমরা কোন ধরনের খাবার দেব, এই গাছে কোন ধরনের পরিচর্যা করব এবং এই জুন জুলাই মাসে এসে দাঁড়িয়ে এই গাছে কোন ধরনের পরিচর্যা আমাদেরকে করতে হবে। কারণ এই সময় পরিচর্যাটি যদি আপনারা ভালোভাবে না করেন বা সঠিকভাবে না করেন, আপনাদের গাছে একদমই ফুল আসবে না বা একদম কম পরিমাণে ফুল আসবে। তাই আপনারা যারা চান গাছে অনেক পরিমাণে বা ঝাঁকে ঝাঁকে প্রচুর ফুল আসুক, তো এই পরিচর্যাটি আপনারা মেনে চলুন এবং এই কয়েকটি খাবার দিন, তাহলে দেখবেন গাছ জুড়ে প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন। কারণ এখন যেহেতু এবার সামনে গাছে ফুল আসতে চলেছে, তো এই পরিচর্যাগুলি যদি আপনারা সঠিকভাবে পালন করেন, এর ভিত্তি করেই আপনার গাছে কম বেশি পরিমাণে ফুল আসবে। তো এই পরিচর্যাটি আপনাদেরকে অতি অবশ্যই করতে হবে। তো আপনাদেরকে একটি অনুরোধ করবো, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। রজনীগন্ধার গন্ধ এবং সৌন্দর্য দুটোতেই একদম মুগ্ধকর। আমরা প্রত্যেকেই আছি যারা কম বেশি ছাদ বাগানে রজনীগন্ধা গাছ প্রতিস্থাপন করেছি, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনেক বছর আগে, এক বছর, দেড় বছর, দুই বছর বা তারও বেশি আগে রজনীগন্ধা গাছ প্রতিস্থাপন করেছেন, কিন্তু গাছে কোনো রকম ফুল আসেনি। আপনারা অনেকেই ভাবছেন যে গাছটিকে কেটে ফেলে দেবেন, কিন্তু এই ভুলগুলি একদমই করবেন না। আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব কোন কোন ভুলের কারণে আপনাদের গাছে একদমই ফুল আসছে না। তো সবার প্রথমে আমি আপনাদেরকে শেয়ার করব যে এই রজনীগন্ধা গাছের মিডিয়াটি কেমন হবে, কারণ মিডিয়াটি যদি আপনারা সঠিকভাবে না করেন আপনাদের গাছে একদমই ফুল আসবে না বা গাছের গ্রোথ একদম ভালো হবে না। তাই যে কোনো রকম গাছ প্রতিস্থাপনের আগে অবশ্যই করে মিডিয়াটিকে আপনাদেরকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। যারা ভাবছেন রজনীগন্ধা গাছ প্রতিস্থাপন করবেন বা যারা ভাবছেন রিপোর্টিং করবেন, তারা এইভাবে মাটি তৈরি করে আপনার রজনীগন্ধা গাছ প্রতিস্থাপন বা রিপোর্টিং করতে পারেন। তো সবার প্রথমে আমি আমার গাছের গোড়ায় কিছু আগাছা জন্মেছিল বা কিছু নয়নতারার চারা যোগ গজিয়েছিল, তো সেগুলিকে আমি উপড়ে ফেলে দিলাম, কারণ এরা কী করবে, গাছের অতিরিক্ত খাবারগুলি খেয়ে নষ্ট করবে। তো সবার প্রথমে মিডিয়া তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে এখানে আপনারা যেন ভুল করে একদম এঁটেল মাটি বা আঠালোযুক্ত মাটি এখানে নেবেন না, কারণ রজনীগন্ধা যেহেতু বাল্ব বা কন্দ জাতীয় গাছ, সেহেতু আপনার যদি এঁটেল মাটি বা আঠালোযুক্ত মাটি নেন সেক্ষেত্রে গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল জমে থাকবে, পাশাপাশি গাছের গোড়া মাটি সারাক্ষণ ভিজে থাকবে। আর এরকম রজনীগন্ধা গাছ একদমই আঠালো মাটি পছন্দ করে না বা এরকম মাটি পছন্দ করে না। এরকম মাটিতে কী হয়, গাছের গোড়াটা সারাক্ষণ ময়েশ্চার বা ভিজে থাকে, আর রজনীগন্ধার যে বাল্ব বা কন্দগুলি আছে সেগুলি এই অতিরিক্ত জলের কারণে পচে যায়। তাই রজনীগন্ধা গাছের জন্য আপনাকে সবসময় ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করতে হবে। তো এই মিডিয়াটি তৈরির জন্য আপনার সবার প্রথমে নেবেন fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন এবং তার সাথে আপনারা নেবেন ফর্টি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করবেন। এবং তার সাথে আপনারা নেবেন টেন পার্সেন্ট মতো ঘর বাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই লাল বালি। এবং এখানে যে বালিটি আমরা ব্যবহার করছি এই বালিটিকে দুই থেকে তিনবারের মতো খুব ভালোভাবে জল দিয়ে আমাদেরকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং রৌদ্রে শুকিয়ে নিতে হবে, কারণ বালির মধ্যে কী হয় লবণাক্ত ভাব থাকে এবং পরবর্তীতে সেখান দিয়ে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, কারণ এটি যেহেতু কন্দ জাতীয় গাছ সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। তাই এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আপনারা একে অপরের সাথে মিশিয়ে নেবেন এবং এইটি তৈরি হয়ে গেল আমাদের রজনীগন্ধা গাছের জন্য একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া। এতে রজনীগন্ধা গাছ প্রতিস্থাপন করুন, দেখবেন গাছে দ্রুত ফুল চলে আসবে। পাশাপাশি আমরা এখানে কি করব, গাছের যে মানে অতিরিক্ত পাতাগুলি আছে সেগুলিকে আমরা কেটে দেবো, কারণ এক্ষেত্রে আমি দেখেছি এইভাবে যদি আপনার রজনীগন্ধা গাছের অবশিষ্ট পাতাগুলি কেটে দেন এতে কী হবে, গাছ দ্রুত ঝাঁকড়া হবে, পাশাপাশি গাছের চারিপাশ সাইড দিয়ে আরও নতুন নতুন গাছ বেরোবে, কারণ এটি যেহেতু কন্দ জাতীয় গাছ এটি দ্রুত আপনার টব বিস্তার করে নেবে। আর এইভাবে আপনারা যদি গাছের অবশিষ্ট পাতাগুলিকে কেটে দেন সেক্ষেত্রে কী হবে, যাদের গাছে একদম ফুল আসছে না তারা যদি এইভাবে দুই থেকে তিনবার মতো ফুল গাছের এই পাতাগুলিকে কেটে দেয় তাদের গাছেও ফুল আসবে। কারণ আমার নিচের বাগানে কয়েকটি গাছ ছিল, সেই গাছে একদমই এরকম ফুল আসছিল না, তো আমি সে কারণে পাতাগুলি দুই থেকে তিনবার মতো কেটে দিয়েছি, তারপর এই গাছে ফুল চলে এসছে। আর এইভাবে কাটলে কী হবে, গাছের যে গোড়ার কন্দগুলি আছে তাতে যেন রৌদ্র পৌঁছয়, তা না হলে কী হবে গাছে আস্তে আস্তে মিলিবাগের আক্রমণ দেখা দেবে। দেখুন বন্ধুরা, আমার গাছটি অনেকদিন ঝাঁকড়া হয়েছিল, এইভাবে আমি গাছের ডালপালা একদম কাটিনি, যার ফলে গাছ দেখুন মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে। তাই এইভাবে কাটলে কী হবে, যখন এখানে রৌদ্র পৌঁছাবে এইভাবে মিলিবাগের আক্রমণ দেখা দেবে না। আর এই আমার গাছটি একদম মানে ছাদের একদম কর্নারে রাখা ছিল, তো সে কারণে আমি খেয়াল করিনি গাছে মিলিবাগের আক্রমণ হয়ে গিয়েছে। তো কোনো রকম সমস্যা নেই, আমি গাছে এক থেকে দুইবার মতো নিম তেল প্রয়োগ করবো, তাহলেই মিলিবাগ মারা যাবে। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছের আমরা কোন ধরনের পরিচর্যা করব। রজনীগন্ধা গাছের প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিচর্যাটি হলো সেটি হচ্ছে আপনাদের যাদের গাছে ফুল আসছে না বা আপনারা যারা চান গাছে দ্রুত ফুল আসুক বা গাছে বেশি পরিমাণে ফুল আসুক, তারা কি করবেন, গাছটিকে একদম ডাইরেক্ট সানলাইটে আপনাদেরকে রাখতে হবে, কারণ এই গাছ একদম অতিরিক্ত রৌদ্র পছন্দ করে। তাই আপনার ছাদ বাগানে যেখানে সবথেকে বেশি রৌদ্র এসে পৌঁছে সে অংশে যদি আপনারা এই গাছকে রাখেন, দেখবেন আপনাদের যাদের গাছে ফুল আসছে না, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, তারা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখুন। আর বিশেষ করে আপনাদের যাদের গাছে ফুল আসছে না তারা হয়তো এই গাছটিকে একদম শেড এরিয়ায় রাখছেন। শেড এরিয়ায় যদি আপনারা এই গাছটিকে রাখেন সবথেকে বড় ভুল করছেন, কারণ এই গাছ একদম শেড এরিয়ায় ভালো হয় না, আর শেড এরিয়ায় রাখার কারণেই এই গাছে ফুল আসছে না। তাই আপনারা যারা গাছটিকে শেড এরিয়ায় রেখেছেন এখনও সময় আছে গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখুন এবং গাছে দেখবেন গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখার পর গাছে দ্রুত ফুল চলে আসবে। পরবর্তী পরিচর্যা, যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেব। জলটি হচ্ছে এই গাছের জন্য একদম সবথেকে গুরুত্বপূর্ণ। গাছে যদি আপনার একদম অতিরিক্ত কম পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের পাতা নেতিয়ে পড়বে, গাছ ঢলে পড়বে এবং গাছে যদি অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছ মারা যাবে, গাছের কন্দ পচে যাবে। তাই গাছের জলটা আপনাকে বুঝে শুনে দিতে হবে। এই গাছ একদম অতিরিক্ত জল পছন্দ করে না, তাই এই গাছে আমরা এমন পরিমাণে জল দেবো যাতে গাছের গোড়াটা একদম অল্প পরিমাণে ময়েশ্চার থাকে, একদম অতিরিক্ত পরিমাণে ময়েশ্চার এই গাছ একদম পছন্দ করে না, হালকা ময়েশ্চার হলেই হবে। এই গাছে আপনারা কী করবেন, দিনে একবার করে জল দেবেন, বা আপনারা যদি অতিরিক্ত পরিমাণে রৌদ্র থাকে তাহলে আপনারা দিনে দুইবার করে জল দিতে পারেন। আর গাছের গোড়াটা হালকা ময়েশ্চার রাখবেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি ভালো হবে এবং গাছে কোনো রকম সমস্যা হবে না। এরপর আসি যে আমরা এই মাসে এসে দাঁড়িয়ে বা গাছে ফুল আসার আগে মুহূর্তে এসে দাঁড়িয়ে আমরা গাছে কোন ধরনের খাবার দেবো, বা আপনাদের যাদের গাছে একদম ফুল আসছে না তারা গাছে কী খাবার দেবেন। তারা খাবার বলতে যে খাবারটি দেবেন গাছে শুধুমাত্র পটাশিয়ামযুক্ত খাবার আপনাদেরকে দিতে হবে, আর নাইট্রোজেনযুক্ত খাবার এই সময় আপনারা একদমই দেবেন না, কারণ যেহেতু এবার গাছে ফুল আসতে শুরু করবে, এখন যেহেতু নাইট্রোজেনযুক্ত খাবার যদি আপনারা দেন সেক্ষেত্রে ফুল আরও পিছিয়ে যাবে বা আরও দেরি করে আপনারা ফুল পাবেন। তাই এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার না দিয়ে গাছে আপনারা পটাশিয়ামযুক্ত খাবার দিন। আপনারা তরল উপায়ে যে খাবারগুলি দিতে পারেন যাতে পটাশিয়াম আছে সেটি হচ্ছে আপনারা কলার খোসা পচানো জল গাছে দিতে পারেন। কলা খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে ফুল আনতে সহায়তা করবে। বিশেষ করে আপনাদের যাদের গাছে ফুল আসছে না, গাছে মানে একদম শুধু বৃদ্ধি হচ্ছে, গাছে কোনো রকম ফুল আসছে না, তারা গাছে এই খাবারটিকে দিতে পারেন। পাশাপাশি আপনারা যেটি দিতে পারেন সবজির খোসা পচানো জল, কলার খোসা পচানো জল, পেঁয়াজের খোসা পচানো জল, এগুলিকে আপনারা দিতে পারেন। এর পাশাপাশি আমরা গাছে একটি মিক্স খাবার দেব, যেটি কী করবে গাছে আমাদেরকে ফুল আনতে সহায়তা করবে। এই মিক্স খাবারটি আপনারা গাছে একবার প্রয়োগ করবেন, দেখবেন আপনাদের গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছে ঝাঁকে ঝাঁকে ফুল আসতে শুরু করবে। বিশেষ করে আপনাদের যাদের গাছে ফুল আসছে না তারাই খাবারটিকে একবার প্রয়োগ করে দেখুন। তো এই খাবার হিসেবে আমি এখানে কী কী নিয়েছি সেটি আমি চলুন আপনাদেরকে জানিয়ে দিই। স্পেশাল মিক্স খাবারটি তৈরির জন্য আমি এখানে তিনটি উপকরণ নিয়েছি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি দুই থেকে তিন মুঠো মতো সাগরিকা সিউইড গ্র্যানুয়েলস। এটি জৈব উপায়ে পাওয়া যায় এবং এটা অনেক ছাদ বাগানই ব্যবহার করে থাকে। তো সাগরিকা সিউইড গ্র্যানুয়েলস আপনার দোকানে গিয়ে বলবেন, এটিকে খুব সহজে পেয়ে যাবেন। আমি আমার সমস্ত রকম গাছে এই খাবারটিকে ব্যবহার করি। এটি একদম সম্পূর্ণ জৈব এবং অর্গানিক। তো এটি আমি সর্বপ্রথমে নিয়ে গেছি তিন মুঠো মতো এবং পাশাপাশি আমি এখানে নিয়েছি দেড় থেকে দুই চামচ মতো সরিষার খোলের গুঁড়ো। আমি এখানে একটু বলেছিলাম যে এখানে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না, কিন্তু আমরা এই খাবারটিকে যেহেতু মাসে একবার ব্যবহার করব সেহেতু এতে আপনারা দিতে পারেন, এতে কোনো রকম সমস্যা হবে না। এর সাথে আমি এখানে যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। এটিকে আপনার দোকানে এই মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নামে খুঁজবেন, খুবই সহজে পেয়ে যাবে। তো এই মিউরেট অফ পটাশ, লাল পটাশ আপনারা এখানে দেবেন, কারণ এই মিউরেট অফ পটাশ বা লাল পটাশ কী করবে, গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করবে। তাই আপনাদের যাদের গাছে ফুল আসছে না এই খাবারটিকে আপনারা যোগ করতে পারেন। তো এই সমস্ত উপকরণটিকে আমাদেরকে এখানে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে এবং প্রত্যেক গাছের টব হিসেবে আমরা এই গাছে এই খাবারটিকে এক থেকে দেড় মুঠো মতো আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যারা মাটিতে মানে গাছ প্রতিস্থাপন করেছেন তাদের কোনো রকম সমস্যা নেই, গাছ ঠিক খাবার তার শিকড় অনুযায়ী গ্রহণ করে নেবে শিকড় থেকে। কিন্তু আপনারা যারা টবে গাছ প্রতিস্থাপন করেছেন তাদেরই বেশি সমস্যাটি হয়, সেটি হচ্ছে গাছে একদমই ফুল আসতে চায় না। তো এখানে টবের গাছের গোড়া মাটিটিকে আমি খুব ভালোভাবে খুঁচিয়ে নিয়ে একটু ড্রেন বা নালি মতো করে নিয়েছি এবং এখানে খাবারটি দিয়ে দেওয়ার পর আমি এখানে মাটিটিকে চাপা দিয়ে দেবো। এতে কী হবে, খুব সহজে গাছ তার খাবারটিকে গ্রহণ করতে পারবে। প্রত্যেক গাছের টব হিসেবে আমরা এখানে খাবারটিকে দেড় থেকে দুই মুঠো মতো ব্যবহার করব। এই খাবারটিকে আপনারা মাসে একদিনে ব্যবধানে ব্যবহার করতে পারেন। প্রত্যেক মাস অনুযায়ী আপনারা গাছে এই খাবারটিকে ব্যবহার করুন এবং এই খাবারটিকে সব রকম সব ধরনের গাছে দেওয়া যাবে। ফল ও ফুলের গাছ যে কোনো রকম গাছে আপনারা এই খাবারটিকে দিতে পারেন। তো এখানে আমি খাবারটিকে খুব ভালোভাবে টবের চারিদিকে দিয়ে দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে খাবারটিকে দিয়ে দেবেন। আমাদের এখানে খাবারটি দেওয়া একদম রেডি। তো এরপর আমরা কি করব, গাছে ভরপুর জল দিয়ে দেবো। যে কোনো রকম খাবার দেওয়ার পরপরই আপনারা গাছে ভরপুর জল দিয়ে দেবেন। এতে কী হবে, গাছ তার খুব সহজেই সেই খাবারটিকে গ্রহণ করতে পারবে। তো আমি এখানে খুব ভালোভাবে জল দিয়ে দিলাম। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে সবথেকে যে রোগ পোকার আক্রমণটি দেখা দেয় সেটি হচ্ছে মিলিবাগ। আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম আমার গাছে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে। তো আপনারা এটিকে খুব সহজে গাছ থেকে তাড়াতে পারেন। আপনারা গাছে কাকা প্রয়োগ করতে পারেন বা গাছে আপনারা সুপার সোনাটা গাছে ব্যবহার করতে পারেন। এক লিটার জলে আপনারা এক চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। বা আপনারা জৈব উপায়ে কী করবেন, আপনারা সার্ফ নেবেন এক চামচ মতো এবং তার সাথে নেবেন এক চামচ মতো গুঁড়ো হলুদ বা এক চামচ মতো ফাঙ্গিসাইড। এই দুইটি উপকরণকে খুব ভালোভাবে আপনারা জলে গুলে নিয়ে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আপনারা কোনো রকম স্প্রে বোতলে ঢুকিয়ে নেবেন এবং সেটিকে গাছে স্প্রে করে দেবেন। এই সার্ফ এবং হলুদের যে মিশ্রণটি আছে এটির ফলে দেখবেন গাছে যে সমস্ত মিলিবাগ আছে সমস্ত মারা যাবে। তো আপনাদের যাদের কাছে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে তারা জৈব উপায়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই মিলিবাগগুলিকে তাড়াতে পারেন। বা আপনাদের অনেকেই আছে রজনীগন্ধা গাছে অল্প স্বল্প মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, তারা কী করবেন, গাছে যে সমস্ত পাতাগুলিতে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই সমস্ত পাতাগুলিকে আপনারা কেটে ফেলে দেবেন বাগান থেকে দূরে। তাহলে কী হবে, সেখান থেকে পরবর্তীতে আর মিলিবাগের আক্রমণ দেখা দেবে না অন্যান্য গাছগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফুল আসার আগে আমি রজনীগন্ধা গাছে যে কয়টি পরিচর্যা শেয়ার করলাম, যে খাবারগুলি দিতে বললাম এবং যে কয়টি রোগ পোকা আক্রমণ শেয়ার করলাম সেগুলি যদি আপনারা মেনে চলেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করুন, দেখবেন আপনাদের যাদের গাছে ফুল আসছে না তাদের গাছেও ফুল আসবে এবং গাছে দ্রুত ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবে, তাই তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।